নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly র পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে কি বানিয়েছি। হ্যাঁ, আজকে বানিয়েছি চিকেন চাউমিন, তাও আবার রেস্টুরেন্টের মতো স্টাইলে। খুবই সহজ আর খুবই সিম্পল, আর এটা বানাতে গিয়ে জিভে জল পড়ে যাবে। তো অবশ্যই তোমরা রেসিপিটি সম্পূর্ণ দেখবে আর দেখার জন্য অনুরোধ করছি। চলো দেখে নাও আজকের রেসিপি। এর জন্য নিয়ে নেব চাউমিন। আমি এখানে তিন প্যাকেট ছোট চাউমিন নিয়েছি, চাইলে তোমরা লম্বা যেগুলো হয় সেগুলোও কিন্তু নিতে পারো, তোমাদের প্রয়োজন মতো নিতে পারবে। এখানে দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, একটা বড় রসুন কুচিয়ে নিয়েছি, দুটো লঙ্কা আর পঞ্চাশ গ্রাম গাজর আর পঞ্চাশ গ্রাম নিয়েছি ক্যাপসিকাম। তারপর এটাকে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। সাথে নিয়েছি এখানে বাঁধাকপি অল্প পরিমাণ, সেটাকেও কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর এইখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে চিকেন। চিকেনটাকে বেশ ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে আমি এখানে ধুয়ে নিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আর এখানে সামান্য দেবো লঙ্কার গুঁড়ো। এখানে চিকেনটা আমার আড়াইশো গ্রাম ছিল, তার থেকে আমি ছোট ছোট টুকরো করে বোনগুলো বাদ দিয়ে কেটে নিয়েছি। আর এক চামচ দিচ্ছি এখানে সয়া সস, এখানে আর দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। তারপর খুব ভালো করে এটাকে হাত দিয়ে মাখিয়ে নেবো। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি ঠিক কীভাবে কেটে নিয়েছি। তোমরা অবশ্যই তোমাদের মতো পছন্দ মতো কেটে নিতে পারবে। চলো আধ ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেবো। ততক্ষণে কিন্তু মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর এখানে চাউমিনটাকে আমি সেদ্ধ করে নেবো। তো চলে যাব রান্নাতে। তো এখানে আমি আগে থেকে জল বসিয়ে দিয়েছি আর জলটা দেখো গরম হয়ে গেছে। এখানে হাফ চামচ দিয়ে দিলাম লবণ, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর এগুলো তেল তোমরা ব্যবহার করতে পারো। আর চাউমিনটা এখানে যে জলটা ফুটে উঠবে ওই সময় চাউমিনটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে তিন প্যাকেট নিয়েছি, তোমাদের আবারও বলছি তোমরা তোমাদের পছন্দ মতো তোমাদের যতটুকু প্রয়োজন সেই হিসেব করে কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। এখানে চাউমিনটা দেওয়ার পর আমি একটু নেড়ে দিচ্ছি আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে দেখো এখনই কিন্তু গরম জলে পড়তে পড়তে চাউমিনগুলো বেশ ছেড়ে যাচ্ছে। আমি এখানে কোনোভাবে ভেঙে দিলাম না, গোটাই রাখলাম। যেই ফুটে উঠেছে আমি আঁচটা কিন্তু এই পর্যায়ে কমিয়ে দিলাম। দেখতে পাচ্ছ যতক্ষণে চাউমিনটা সেদ্ধ হবে আমি ততক্ষণে চলে যাব চিকেনটাকে রান্না করে নেওয়ার জন্য। আধ ঘন্টা হয়ে গেছে। তো এখানে চলে আসলাম রান্নাতে। এখানে কড়াই দিয়ে দিলাম বড় টেবিল চামচের এক টেবিল চামচ তেল। তারপর আমি এখানে তেলটা গরম হয়ে গেলে একটুখানি ছড়িয়ে দিচ্ছি কড়াইয়ের গায়ে খুন্তি করে, যাতে না লেগে যায় চিকেনগুলো, যেহেতু তেলের পরিমাণটা কম দিয়েছি। এবার চিকেনগুলো দিয়ে দেবো। বন্ধুরা তোমরা চাইলে কিন্তু এখানে এখানে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে চিকেনগুলোকে তোমরা ডাইরেক্ট ফ্রাই করে নিতে পারবে, কিন্তু আমি এখানে অল্প তেল ব্যবহার করেছি। আমি অল্প তেলের মধ্যে কিন্তু এটাকে ফ্রাই করে নেব। তো দেখতে পাচ্ছ চিকেনটা কিন্তু রান্না করতে সাত থেকে আট মিনিট লাগবে, তাহলে কিন্তু চিকেনটা বেশ ভালোভাবে রান্না হবে আর খেতে কিন্তু অনেকটা জুসি হবে। তো দেখতে পাচ্ছ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে ততক্ষণে কিন্তু চাউমিনটা আমার হয়ে গেছে। এবার চাউমিনটাকে জল ঝরিয়ে নেব।
দেখতে পাচ্ছ বেশ স্টিকি হয়ে রয়েছে, আর এদিকে দেখতে পাচ্ছ কতটা জুসি হয়েছে, চিকেন দিয়ে কিন্তু অনেকটা জল ছেড়ে দিয়েছে। তো আমি এখানে দেখো একটা ঝাড়নি থালা নিয়েছি বা ফুটো থালা নিয়েছি, তার মধ্যে এখানে দেখো চাউমিনটা ঢেলে দেওয়ার পর বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে কিন্তু ধুয়ে নেব। তাহলে কি হবে বলো তো, অনেক সময় কি হয় চাউমিনটা যে গায়ে লেগে লেগে থাকে, সে গায়ে লেগে লেগে থাকবে না, আর বেশ সুন্দর হবে, একদম একটা একটা ঝুরঝুরে হবে বা একদম রেস্টুরেন্টে যেমন হয় ঠিক সেই রকম হবে। তো এখানে দেখো চিকেনটা এখানে কিন্তু হয়ে গেছে। তো এখানে অবশ্যই কিন্তু সাত থেকে আট মিনিট সময় নেবে আর চিকেনটাকে ভালো করে কুক করে নেবে। তো চলো এখানে যেহেতু চিকেনটা হয়ে গেছে আমি ঢেলে রেখে দিচ্ছি। চিকেনটা আমি তুলে রেখে দিলাম, কড়াইটা পরিষ্কার করে নিয়ে আমি আবার দিয়ে দেবো দুই টেবিল চামচ তেল। কারণ সবসময় আমি তেলটা কম রাখার চেষ্টা করি, তোমরা জানো। তো প্রথমে আমি এখানে দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিটা দিলে কিন্তু স্বাদটা দুর্দান্ত হয়, তো অবশ্যই রসুন কুচিটা দেবে। আর এখানে ত্রিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড মতো রসুনটাকে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না কিন্তু, সামান্য ত্রিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড মতো ভেজে নিলেই হয়ে যাবে। তারপর বাকি উপকরণগুলো আমি একে একে দিয়ে দেবো। লঙ্কা কুচি, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম। চাইনিজ রান্না তাই হাই ফ্লেমে রান্না করতে হবে। আবার জাস্ট কিছুটা কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে নেবো বা একটু মিশিয়ে নেবো। বুঝতেই পারছো কতটুকু করলাম। তো খুবই সামান্য পরিমাণ লবণ দিলাম। কেন বলো তো, যেহেতু সয়া সসে লবণ রয়েছে, আমি এক চামচের সামান্য একটু বেশি দেখতে পাচ্ছি পড়ে গেল, তো এই তো এতটুকুই দিচ্ছি আমি সয়া সস। আর দেবো এক চামচের একটু বেশি ভিনেগার। তো সয়া সসে লবণ রয়েছে, তার মধ্যে আমি যখন চাউমিনটা সেদ্ধ করি তখন লবণ দিয়েছি, চিকেনের মধ্যে লবণ দিয়েছি। তো এখানে দেখো আমি দিয়েছি বড় চামচের চার চামচ মতো দিয়েছি টমেটো সস, আর দিলাম এখানে গোলমরিচ গুঁড়ো, অবশ্যই দিতে হবে। তারপরে এটাকে একটু নেড়ে নিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি বাঁধাকপিটা একটু সাইড করে নিয়েছি, একটু জাস্ট শর্টে করে নেবো। এবার কয়েক সেকেন্ডের জন্য একটুখানি শর্টে করে নেবো। চাইনিজ রান্না একটু হাই ফ্লেমে রান্না করতে হবে। আর যখন আমি মশলাগুলো দিচ্ছিলাম তখন কিন্তু আমি আঁচটা কমিয়ে রেখেছিলাম যাতে করে পুড়ে না যায়। তো দেখতে পাচ্ছ এটা শর্টে হয়ে গেছে, আমি এর থেকে আর বেশি নাড়ছি না। এ পর্যায়ে আমি দিয়ে দেবো চাউমিনগুলো। এবার তোমাদের চাউমিনটা দেখিয়ে দিচ্ছি যে দেখো কতটা একদম একটা একটা হয়ে ঝরঝরে হয়ে রয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একটার সাথে আর একটা গায়ে লেগে নেই। তো অবশ্যই কিন্তু তোমরা যখন চাউমিনটা সেদ্ধ করবে তখন রেগুলার যে তেল হয় সেই তেল সামান্য দিতে পারো। আর যখন চাউমিনটা সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম চিকেনগুলো। তারপর হচ্ছে এখানে আমি দিচ্ছি অরিগানো। তোমাদের যদি হাতের কাছে অরিগানো থাকে তাহলে কিন্তু দিতে পারো, আর যদি না থাকে তাহলে তোমরা কিন্তু ইনস্ট্যান্ট ম্যাগি মশলার যে কোনো একটা স্যাশেট নিয়ে তোমরা এখানে দেবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা যদি একবার এই রেসিপিটা রান্না করো তাহলে তোমাদের তোমরা কিন্তু এই রেসিপিটা বারবার খেতে চাইবে এবং বারবারই কিন্তু বাড়িতে বানাতে চাইবে, বলবে না আর রেস্টুরেন্টে যাবো না, এবার কিন্তু বাড়িতেই বানিয়ে আমরা খেয়ে নেবো, এতটা টেস্টি হয়। সত্যি বলছি, যখন বন্ধুরা এভাবে এটাকে চাউমিনটাকে ভালো করে এবার সবজি বলো আর চিকেন বলো মিশিয়ে নিচ্ছিলাম, তখন তো আমি নিজেকে ধরে রাখতে পারছিলাম না, এতটা টেস্টি হয়েছিল। তো দেখতে পাচ্ছ খুব ভালো করে এবার চাউমিনটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আবার কি, ব্যাস হয়ে গেল খুবই সহজ আর সিম্পল ভাবে আমার চিকেন Chow mein Recipe. তো দেখতে পাচ্ছ এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর তোমরা তো দেখলে প্রিয় দর্শক বন্ধুরা, যদি তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলবে না।
তোমাদের রেসিপি।
আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অনুরোধ করবো ভিডিওটিতে একটি লাইক করে দিবে আর বন্ধুর সাথে শেয়ার করে দিবে। আর যারা নতুন বন্ধু রয়েছে এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, আমি ভিডিও দিলে সহজে পৌঁছে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।